রাঙাদারা বাড়িত মেহমান আইছিল, তো মেহমান যাইতেছে গা আর কি। তো আস্তে আস্তে বেগুন টেগুনও দেওয়া যায়, মানে যা হইছে তো টুকটাক খালি মানে নতুন করে ফুল টুল ছাড়ে না, আর কত হইতো। ওই যে মেহমান তারা যাইতেছে গা, ওই যে আগে একজন যাইতেছে। তো যাই হোক, রাস্তাটা ভালা না তো, মানে মেহমানরারে নেওন লাগতেছে এবার। নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সীমা কাজটা শেষ করে আয়া বসছে এনে। আজকে অবসর হয়ে গেছে খুব সকাল টেল নেই, উঠছে 5টা বাজে ঘুমের থেকে উঠতে। তো একজন আয়া খবর কইছে, আমরা নদীর পার নাকি সেদিক দিয়ে আপনার পানি ঢুকতাছে আস্তে আস্তে। তো নদীর পাড়ের পানি ঢুকতাছে, ওখানে আসলে নদীর পাড়ে পানি ঢুকলে কিন্তু আমরা এদিকে আপনার বৃষ্টির পানি জমা থাকলে ততটা সমস্যা না, কিন্তু নদীর পানি যদি ঢুকে ওঠে তাহলে আবার একটু ঝামেলা আর কি। তো
নদীর একটু যত ডল আছে, হ্যাঁ। সব বাড়ির সামনে।
তো আসলে মানে একটু নদীর পানিটা কি অবস্থায় আছে এটা একটু দেখেই তো যাই আর কি। তো আপনারাও আমাদের সাথেই থাকেন, আস্তে আস্তে যাইতেছি নদীর পাড়। সীমারে তো নিয়ে যাইতে পারতাম না, কারণ সীমা তো স্নান টান করে আলছে, নাহলে তো আপনার আডু পানির উপরে হয়ে যায়, তো পানি ভেঙে তো যাওয়া সম্ভব না, সীমার স্নান টান করে আলছে। তো তুমি, আমি এই দিকটা দেখে আই, কথাটা বুঝছো? আর তুমি এদিক দিয়ে একটু চাটা করিও, আয়া পরে খাও, একটু চাটা খাইয়া পরে যাই কেন। হ্যাঁ, তোমারে তো নিয়ে যাওয়ার কথা আছিল, কিন্তু এখন তো আমি নিয়ে যাইতে পারতাম না। হ্যাঁ?
বৃষ্টির লেগে সব কাপড় চোপড় ভিজা।
হ্যাঁ, তাহলে ভিজা কাপড় চোপড় পরে তো যাইতালা। এই আর কি। তো চলেন দাদা ভাই, দিদি ভাইরা। তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে পানির পরিস্থিতি, কালকে আইছিলাম যে সময়, এই টাইমে আপনার এনে পানি আসেন না। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা তো কালকে দেখছিলেন এই কালকের দৃশ্যটা। ওই যে ম্যাজিক জাল ফাতবো আপনার জালের লাগে, নৌকা বাও করতেছে আর কি আস্তে আস্তে। দেখেন নদী ভরিয়া কি অবস্থা হয়েছে। তো চলেন আস্তে আস্তে আপনারা যেদিক দিয়ে আমরা পানি ঢুকে এদিক দিয়ে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখানোর চেষ্টা করি। যে পানি নিচে নামে উঠছে, পানি আমরা এদিকে প্রচুর পরিমাণে বাড়তাছে। কালকে থেকে আজকে বোধহয় 2-3 হাত বাড়ছে।
এই বটনাইল্লা ক্ষেত আপনার পানি আসিল না, এই পানিটা এখন রাত্রে রাত্রে হইছে। আর আমরা এদিকে কোন দিক দিয়ে পানি যায়, এটা আপনারারে একটু ঘুরে ঘুরে দেখাই আর কি। তো জঙ্গল টঙ্গল তো একটু ভয় ভয় লাগে, তো যাই হোক, যাইতে তো হবেই। এই যে পানি আস্তে আস্তে আওয়া শুরু হয়েছে, শুয়ে শুয়ে। এই যে পানি এদিক দিয়ে থেকেই আমরা এদিকে আপনার পানি যায় আর কি। তো এটা হচ্ছে আপনার ইসলামপুর গ্রাম, এই গ্রামটা ইসলামপুর পড়ছে আর কি। আর আমরা গ্রাম তো শুরু তো হলো গিয়ে আমরা বাড়ির থেকেই। এই যে পানি, পানির লাগে তো নামানো যায় না। এটা বিশাল বড় গুইল দেখা যায় একটা। আস্তে আস্তে যাইতেছি, দেখি গিয়ে পাই কিনা। মনে হয় না যে পাই। দেখতেছেন আপনারা? একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখেন, এটা কি? এটা গুইল মনে হয়। অনেক দিন পরে আপনার গুইল দেখা গেল। এই যে নামিয়ে পড়তেছে গুইল আর কি, পানির মধ্যে নামছে। এই যে ক্ষেত লাড়াচাড়া দিয়ে যাইতেছে, ভিতরে ঢুকে আসছে আস্তে আস্তে। তো যাই হোক, আর ভিতরে ঢুকলাম না, অনেক পানি টানির সাথে বিষাক্ত সাপ টাপ আইতারে, এটা একটা সমস্যা। ওই যে হিপারের অবস্থা, হিপারটা আরো সুন্দর দেখতে। তাল গাছে তাল ঝুলিয়ে রয়েছে সুন্দর সুন্দর। আস্তে আস্তে দেখি যাইগা বাড়ির দিকে, এদিকে পানি হয়ে গেছে আর কি, নাহলে আর একটু তো ঘুরে আনতাম আপনারা। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাইগা। আর এদিকে নির্জন এলাকা একেবারে, মানুষ নাই গে বললেই চলে। আগে এই ক্ষেতটির মধ্যে কত আইছি, যখন গরু টরু ফালছি তখন প্রত্যেক দিনই তো আপনার এদিক দিয়ে আউন লাগতো। এই নতুন পানির সাথে সাথে আপনার কিছু কিছু মাছ আয়া ঢুকবো আর কি এদিক দিয়ে। এখনও আইল টাইল বাসা আছে, তবে আস্তে আস্তে যেহেতু ঢুকিয়ে পড়তেছে, তাহলে হয়তো দু একদিনের ভিতরে আমরা বাড়ির এদিকে নদীর পাড়ও আওয়াটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। একমাত্র সানের আগে আউন লাগবো আর কি, সানের আগে একমাত্র উঠন লাগবো আর কি।
নাইল্যা ক্ষেতের ভিতরে আমার মামা ঘাস কাটতাছে আর কি। মামুরা ঘাস কাটতাছে। আমার মামু গৃহস্থীর পাশাপাশি যে সময় যে কর্ম পায় এই কর্মই করে। আর তাছাড়া বাড়িতে আপনার দুইটা চারটা গরু পালে আর কি। গ্রামের মানুষের প্রচুর পরিমাণে কষ্ট করন লাগে, আর নাইলে তো উন্নতি করা সম্ভব হয় না আর কি। খুব কষ্ট করে। মামা উঠে প্রায় 5টার দিক আগে উঠে, আপনার ঘুম থেকে উঠে গরু টরু বাইর টাইর করে ঘাস টাস কাটতে পরে আবার যে কর্মেই যায় আর কি যায়। তো আস্তে আস্তে যাইতেছি গা, ঘুরায় ঘুরায় আনলাম। এদিক দিয়েও একটা আড়ি আছে, এনে আপনার মনে করেন যে আড়ি বলতে গ্রাম আছে এদিকে একটা, এইদিকে প্রায় 20-30টা বাড়ির মতো আছে। তো ওনার এদিক দিয়ে যাইতাম না, আকাশটা কিরম মেঘলা। প্রত্যেকেই আমরার সাথে ভালো পরিচয় আছে, কারণ আমি সবাই, কারণ এটা তো আমার মামার দেশ, এই কারণে সবাই আমরারে ভাগ্নে ডাকে আর কি। সবাই প্রচুর পরিমাণে আদর করে। ওই যে দেখেন, পানি যাইতেছে আস্তে আস্তে, পানি যাওয়া আসা করতেছে আস্তে আস্তে। তো আইছিলাম একদিক দিয়ে, এখন যাইতেছি আর একদিক দিয়ে আর কি। ওই যে আমরার গ্রামটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার লীলা দিঘির পাড় সামনে। আর ওই যে শব্দ শুনতাছেন, ট্রেন আইতাছে আর কি, ট্রেনের শব্দ। ওই যে দেখেন ট্রেন চলতেছে। ট্রেনে মানে আস্তে আস্তে দিন যাইব আর খালি হইব, দিন যাইব আর খালি হইব। পরে আপনার মনে করেন যে ঢাকা থেকে ভরে ভরে আইব আর কি। আমরা বাড়ির পিছন সাইডটা আর কি, এটা তো বাগেই, তো আমরা বাগের সীমানার ভিতরে থাকি আর কি, তো বাগের সামনের মাথাত। তো চলেন এদিক দিয়ে যাই গিয়া, ভগবানের নাম লইয়া। ফেকের মধ্যে আর ঘুরতে পারতাম না। তো দেখা যাক, আপনারা আমাদের সাথেই থাকেন, কথা কইতে কইতে যাইন গা, কোনো সমস্যা নাই, ভগবান ভরসা। বর্ষাকালের রাস্তাটা ঠিক অকরে অগুছানো থাকে।
আর মানে যে আরে দেখতাছি সাপের উপদ্রব, এই কারণে আর কি এদিক দিয়ে খুব একটা শট নিতে আই না। এই যে দেখেন, বাচ্চাটি কত সুন্দর হয়ে রয়েছে। আইছিলাম কিন্তু একদিক দিয়ে, যাইতেছি আর একদিক দিয়ে, এই আর কি। আইছিলাম হলো পানি দিয়ে, এখন যাইতেছি কি আপনার আস্তে আস্তে পানি ছাড়া শুকনা রাস্তা দিয়ে। তো বর্ষাকালে দেখেন কেমন হয়ে থাকে, ঝাড় ঝুপ জঙ্গল, কি অবস্থা হয়ে থাকে। আগে এমন একটা সময় আছিল, আমরা মা আলাপ করতো যে এই বাগদার মধ্যে আপনার দিনের বেলা কেউ উহিও দিত না, আজ থেকে ধরেন 20-30 বছর আগে। আর এখন বর্তমানে কত মানুষ আনিগুনি করে এদিক দিয়ে। আগে একটা যুগ আছিল, আর এখন একটা সময়। আগে আর এখন রাইত আর দিন ডিফারেন্স। আয়া পড়লাম কিন্তু বাড়ির কাছে আস্তে আস্তে। তো কেমন লাগছে? ঘুরাই আনলাম। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে, যারা গ্রামের প্রাকৃতিক দৃশ্য পছন্দ করেন, আশা করি অনেক ভালো ভালো লাগবো। কারণ এই দৃশ্যগুলা কিন্তু আপনি প্রতিদিন, প্রতিনিয়ত আমি কষ্ট করে হইলেও কিন্তু গ্রামের দৃশ্যগুলা কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, যার কারণে কিন্তু আমার সময়টা একটু বেশি খায়। তো দাদা ভাই, দিদি ভাইরা, একটু চা টা খাইতাছি আর কি। নাও, চা কেক দিয়া খাইতাছি। পানি যে দেখিলাম, ভালা বাড়ছে। এই যে নদীর পানি যে যাইছে, নদীর পানি হঠাৎ করে ফারাইছি টারাইছি যে, মানে কারাকারির ভিতরে সর্দি লেগে গেছে। হ্যাঁ, যে পানি বেডি, তুই দেখলে ডরাইবে, আমিও একটু চা খাই। আদা, যেমন ভালাই লাগতেছে।
না, কেক দেখাও। এখানে ভিতরে খা।
আর একদিন তোমরা বেরিয়ে লই যাই এমনি, বুঝছো? আজকে তো আর হইতোই না, আর একদিন বেরিয়ে লই যাই।
আর একটু জলটা, এই সানের আগে যান লাগবো।
হ্যাঁ, সানের আগে যান লাগবো, সানের আগে না গেলে হইতো না। তো দেও আমার কেক দাও একটু।
না, তা আছে, তুমি খাও।
না, তোমারটা না লাগবে না। ওই যে কেক, কেক দিয়ে চা দিয়ে খাই। তো লাস্টে বড় ভাই চাইছে, আমরা খাওয়া প্রায় শেষ। এলা কাম কাজ শেষ করে আইছেন আর কি। আপনারা মেহমান কি চলে গেছে? বড় ভাইসার বাড়ি, হউর বাড়ির থেকে বড় ভাইসার মেহমান আসছিল বাড়ি অঞ্চল থেকে, সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের আর কি মেহমান। হ্যাঁ?
আজকে গরু আনবেন?
দিন তো আজকে ভালাই, খারাপ কিতা। গরু কি আপনারটা দুধ দেয়? দুধ দেয় গরু?
কিরা না বাছুরে খাওয়া না।
বসি পাবেন? শয়তানে লারে আর কি অকল সময় আপনারে।
আঙুলটা কাটতে।
কামটা কিতা করছে দেখছো?
এই তো আসলে সারাদিন আসে গেলে এই তো লইয়া।
বন্ধু আমার বাড়িতে ভাঙ্গিয়াল দিলে। তো সবাই একসাথে মিলে চা টা খাওয়া হইলো। বাবার দ্বারা আছে, বাবারটা আছে? বাবার এনো আছে? বাবা।
হরলিক্স গুলে দিই এমনে। তো বাবা কালকে হরলিক্সের প্যাকেট আছে।
হ্যাঁ। রাঙাদারে কইছি যে হরলিক্স খাইস, রাঙাদারে কইছি। আর রাঙাদা তো এটা কইছি বাজারো, বাড়িতে একটা করে 10 টাকা হরলিক্সের প্যাকেট আনবে, এক প্যাকেট দুধ আনবে, আনলে বাস লাড়া দেবা খাই আনবে, শরীরে শক্তি হইব। খাল লাগে। রাঙাদা কইতাছে, কয়, "আমার ভবিষ্যৎ নাই, আমার ভবিষ্যৎ নাই, আমার হুলাহান আমারে দেখতো না।" রাঙাদা এটা বুঝালছে। কয়, "যে হুলাহান তৈরি করতাছি, এই হুলাহানে আমারে বাদ দিত না।" এটা লাগিয়ে কইতাছে, ওখান থেকে হরলিক্স মরলিক্স খাই রে, শরীরটা তুই তাজা তোজা কর। অজিত, তুই বিয়া লইলে কি তোর বাহেরে খাওয়াইবে? তোর বউ খাওয়াইব? তোর বউ যদি কয় যে আমি শ্বশুররে খাওয়াইতাম না পরে? হ্যাঁ, শুনতে পারিবে। হ্যাঁ।
ঈশার মায়া আছে।
হ্যাঁ।
ঈশা সবার প্রতি মায়া আছে। ঈশা তো যাচ্ছে, আয়া সবার লেগে টানাতে ঈশা।
হ্যাঁ। তো যাই হোক।
আমার খালি খবর দিবা, তোমার সমস্যা হলে।
হ্যাঁ।
কথা কই বুইলে বুইলে। ভয় গেছে, আমারও তো কইব। কত বলে, ওর না দেখলে কি তো হইছে, আমি আছি না?
হ্যাঁ।
আমি কইছি, আচ্ছা, তুই সুখে থাকলে হইছে। আমরা দেখার লেগে অত চিন্তা করবো না। আমরা না পড়ে বসছিল না?
না। আছে, আছে, আছে। ওই যে একটা কাঁচা আম। তো আমরা চা টা খাওয়া শেষ, সীমা লয়ে যাইতেছে গা। তোর জেঠারে বইবার দে, তুই বই রইছস। তো বেরিয়ে যাইতেছে গা, আমিও যাইঙ্গা। হ্যাঁ?
মিনিটটা ভরি গা।
হ্যাঁ, মিনিটটা বইরা গরুর খবরটা লইন গা। বাড়ি অঞ্চল থেকে গরু কোন সময় আইব? হ্যাঁ, মিস কল দিছে, দৌড়িয়া যাই। যাই গা, আমিও দোকানো।
বাবা! হে অর্ক! সীমা, আজকে শিখা আইছে। সীমা, আজকে শিখা আইছে। সকালে উঠি স্নান করে আলছো তুমি? হ্যাঁ? মিঠু? মিঠু, সকালে উঠে স্নান করে আলছো? মিঠু? ওই মিঠু। তো দাদা ভাই, দিদি ভাইরা, কতক্ষণ আইছি বাজার থেকে, বাজার থেকে আয় দেখি প্রচণ্ড বেগে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে সীমা কইতাছে যে গাছ ইয়েডি, সীমা একটু খানি দিয়া যায়, বুঝছো? খানি দিয়া যায়, খানি দিয়া, খানি দিয়া। খানি দিয়া না যাইলে যে মরিচ গাছটি বাচ্চা আছে, এই মরিচ গাছটিও মরে যাবো গা। তো এই যে এন থাইকে থাইকে আপনার পচে যাইতেছে আর কি। আমিও কিছু বাড়িতে কাজ কাম করছি। তো কইরা ওখানে সীমাও কইতাছে, তা আমি দিলে দিলে হেন নিয়ে একটু যদি দিনটা ধরায়, তাহলে এটি হয়ে যাবো না। আর এন থেকে তো জিনিসটি এটি আপনার নষ্ট হয়ে যাইতেছে। মরিচ গাছের ডাল কিন্তু ভালো জ্বলে। বড় হইতেছে না? এটি 3-4 দিন পরে তুললে হইব। ওখানে আপাতত এনে তুললেও 2 কেজি, 2-3 কেজি হইব। এটি তো আর আমরা, না, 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 মানে তো আর আমরা খাইতে পারতাম না। তুমি এদিক দিয়ে আইও, এদিক দিয়ে।
এদিক দিয়া?
হ্যাঁ, এদিক দিয়ে আইও। এদিক দিয়ে গাছটিরে ফাড়াইলে তো গুড়িটির মধ্যে ফাড়া দিলে তো গুড়িটি মরে যাবো গা। হ্যাঁ, জাম হইছে? আমি তো মনে হচ্ছে হইছেই না এখন।
ওই যে এদিক দিয়ে।
হ্যাঁ, ওই যে আমরা গাছের জাম আর কি, কিছু কিছু দেখা যায়।
আগার মধ্যেও আছে।
হ্যাঁ, আগার মধ্যেও আছে। ওই যে, ওই যে জাম হয়ে গেছে। বাড়ির কাজে বর্ষাকালে আপনার কাজের একটা দুর্গতি শুরু হয়, দুর্গতির শেষ নাই বর্ষাকালে। বর্ষাকালে না, হ্যাঁ। শুয়াইব, তাড়াতাড়ি শুয়াই যাবো গা।
এক সাইডে থাকবে।
হ্যাঁ।
এটা একটু বেশি।
ঘোরাঘেরাটা বেশি।
কতগুলা আসিন এই সাইডে, অনিশার বাপে নিতেছে। আমি স্নান করে আলছি তো, আমি যেটি টানে আসিন একটু, এডি আমি নিছি। অনিশার বাপ কইতেছে, "তুমি স্নান করে আলছো, তাহলে আমি নেই এডি।" পরে হ্যাঁ, এডি নিয়ে একখানা হইতেছে। এটা আর কি রোদ উঠলে একটু আমরা জায়গাটার মধ্যে এক সাইডে আর কি, টাওলা দিলে শুকাইয়া যাইব, মচমচ হইব লাকড়িটি, পরে পুরন যাইব আর কি। ওখানে একটু আপাতত জায়গা সিরে নিয়ে থোয়া হইতেছে। মাটির সাথে লাগিয়ে রইছে অনেক দিন ধরে তো, ওই নিয়াম নিয়াম করে আর বৃষ্টির লেগে আর নিতেও পারি না, শুকায় না, এক্কেবারে পচে যাইতেছে গা তলে দিয়া।
অনেকটি লাকড়ি আছে মরিচ খেতে, ই তো।
বালা জ্বলবো। এটি তোমার শুকায় লইতারলে মোমের মতো জ্বলবো।
মাটির একেবারে ইয়ে হয়ে গেছে। ওই এনে একটা ডাল আছে না, এই যে এটাও একটু ভেঙে নিয়ে হবে পরে। আম গাছের ডালটা তুফানে পড়ে গেছে আমড়া গাছের থেকে। এটা এই ডাল একটু ই করে দিলেই একটু ছোটো হইব। বর্ষাকালে একটা দে অবস্থাও হয়, বর্ষাকাল যেমন ক্ষতি তেমন বালাও।
দুনিয়ার আবাজ আবাজ জমছে।
এটা ই কইরা থইও, খালি এক কানে বুড়াইয়া থইও না, পরে আবার তো লাড়ানি লাগবো। এমন ভাবে থইও যাতে এক যে সারা ভাঙ্গা তাহে, যাতে শুকাইতে একটু তাড়াতাড়ি হয়।
সারা ভাঙ্গাই আছে। এটা একটু ফাঁক ফাঁক করে দিলি।
দুও দিক দিয়ে তো হয়েছে মরিচের ডাল দি। অনে এই সাইড দিয়ে তো নেওয়া হয়েছে, অনে এই সাইড দিয়ে নিতেছে। চারিদিক দিয়ে ঘুরে ফেরে থন লাগে আর কি। না শেষ নাকি আর দুলা আছে? এই যে না আর কয়েকটা আছে, এটি নিলে শেষ। পরে একদিন আর কি নিচে নামা জায়গাটা একটু সাফ করন লাগবো, জঙ্গল হয়ে গেছে। সব শেষে নেওয়া হইলো, সবগুলাই নেওয়া হয়েছে। অন রোদের আসে, অন যদি রোদ যদি ভালো মতো হয়, তাহলে আর কি শুকাইব রেডি।
ওই যে লম্বা লম্বা লতা।
এই লতাটা কই দিয়েছে ইন্দে?
হ্যাঁ, হ্যাঁ। তো দাদা ভাই, দিদি ভাইরা, খেতো পানি জমে যাবো গা তো, এর লাগি আগে কয়েকটা লতা আছে, লতারি তুলে লইতেছে সীমা।
না, নাই গো,
না, এনো নাই। ইন্দা আয়ো। ইন্দা আয়ো, ইন্দা আয়ো।
এটা ওইটাছে।
কোনটা? ওই যে একটা ছোটো আছে। ওই যে এটা লও। হ্যাঁ। হ্যাঁ, এটা বড় আছে মোটামুটি। বড়টা তুলো। হ্যাঁ। হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, এটা কচুর মাথাটা কাটতে লইবে খালি। ওই যে, ওই যে, ওই যে, ওই যে লতাটা। এই যে, দেখছো?
দেখছি।
এই যে লতা। এই দেখো। এই যে লতা। এই যে লতা, এই যে লতা। এই দাঁড়া। এটি খাওয়ান যাবে। মাটিটি ঝাড়া দিল।
মাটিটা ধুইলে যাবো।
ওই লতাটা কই থেকে আইছে দেখো।
এটা করতে, এটা হওয়া।
হ্যাঁ, এনে কত বড় একটা লতা আছে। আমরা মানুষ তো কম, এই কয়েকটা লতা দিব। আর সেদিকে আছে, সেদিকে আছে, এদিকে আরো কয়েকটা আছে। হ্যাঁ, দেখছো, এনে তিনটা লতা একটা ইয়ের মধ্যে।
দুইটা হয়েছে।
ওই যে, ওই যে, এই যে আরেকটা। এটি আবার পানির মধ্যে থাকলে আবার কুটকুটাইব বেশি।
বাড়া বড় হয়েছে লতা।
হ্যাঁ, কয়েকটা লতা, হ্যাঁ। দেখো, আরো ওইদিকে আছে
একটা বোধহয়। কচুর মধ্যে তিনটা চাইরটা লতা হইলে আর কি।
হ্যাঁ।
ওই হেডি মধ্যে দিয়েছে। যাই হোক, আসালা ওখানে তো কচু গাছের মধ্যে লতা হইতাছে।
হ্যাঁ, ছোট্ট ইয়ে করে না, ছোট্ট ইয়ে করে না।
ছোট্ট আর কয়েক।
থাক, থাক, ছোট্ট লাগবে না, ছোট্ট লাগবে না। আরো দেহ আছে কিনা আনার কানারে। এটি দিয়া তোমার মনে হলো যে ইয়ে দিয়া খাওয়ান যাইব। হ্যাঁ, খাওয়ান যাইব। লম্বা হয়েছে? তো ভালাই। সমানে মরিচ গাছ মরে যাইতেছে গা। এই গাছ।
মরিচ গাছ মরে যাইতেছে।
এই এখানে তো দুইটা মরিচ জন্মে রয়েছে ভালাই বড়। একটা আছে ওইটা লতা। লতা এনো আছে। আর নাই সীমা, আর নাই। এটি কিতা হজের পাতার গাছ? উঠতাছে না, উঠতাছে না। ওখানে বৃষ্টি বাদল হইতাছে না, উঠা উঠি। হজের পাতার গাছ ওখানে উঠতো না। তো ভালাই। তো দাদা ভাই, দিদি ভাইরা, মোটামুটি যেটি হয়েছে, এটি দিয়ে আমি আর আমার সীমা একসাথে হয়ে যাইব, দুইজনে মিলিয়া। এটা দিয়ে কাডল বিচি ছিঁড়িয়া, লতা দিয়া আর হইলো গিয়া হিদল দিয়া, অথবা তোমার যদি ইচা মাছ যদি থাকে, তো ইচা মাছ দিয়েও মজা লাগবো খাইতে।
ইচা মাছ নাই কে?
ইচা মাছ না থাকলে তাহলে হিদল দিয়া খালি। হিদল দিয়া ভালো লাগবে। হ্যাঁ, চিকন করে কাঁঠাল বিচি দিয়া পরে এটি খাইলে বিরাট স্বাদ লাগবো। কম আছে তো আমরা নিজের ক্ষেতের টাটকা জিনিস।
এই গলা ধরতো না।
না, না, গলাত ধরার কথা না। পানি যদি আবার বাজ্যা থাকতো তাহলে আবার গলাত ধরলো। হ্যাঁ। বুঝছো? পানি যাইতো না, হ্যাঁ, টান জায়গার মধ্যে এই পানি যেত।
মাত্র লতা টুকাই আইলাম, এখন একটু দাঁড়াইলাম এদিকে, দেখতাছি জল কত দূর, যেভাবে এই জল এই বাড়তাছে, আর আমাদের এদিকে আর কি নদীর বান আর কি ছুটে গেছে গা, মনে হয় বাড়িত মনে হয় জল আসার সম্ভাবনা আছে।
প্রচুর পরিমাণে জল বাড়তাছে। আর আজকে যেভাবে, হ্যাঁ, আজকে যেভাবে আপনার পানি বাড়ছে, কালকেও যদি এইভাবে বাড়তি থাকে তাহলে আমরা বাড়ি ঘরের কাছাকাছি আয়া পড়বো। তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা প্রত্যেকেই আমাদের জন্য আশীর্বাদ করবেন, ভগবান যাতে আমরা সুস্থ রাখে এবং ভালো রাখে। আর ভিডিওটা লম্বা করলাম না, কারণ আজকে আসলে রান্না বান্নার ভিডিও দুদিন ধরে দিতারি না, জানেনই আমাদের রান্নাঘরের অবস্থা খুব খারাপ আর কি। ওই যে রান্নাঘরের অবস্থা, তো ফেকে ভর্তি চুলার মধ্যে ঠিকঠাক মতো। আমি যদি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই, এই যে দেন পানি জমে রয়েছে, রান্নাঘরের অবস্থা বেশি একটা ভালো না। আসলে রান্না বান্না দেখাইতাছি না, আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি আর কি। কারণ আমরা সবসময় আপনার প্রতিনিয়তই আপনার এই রান্নাবান্নার ভিডিও দেই, আমরা ঘরের ভিডিও দেই। এখন যেহেতু দুদিন ধরে দিতে পারছি না আর কি, তো আমরা সমস্যাটার কথা আপনার কাছে বললাম আর কি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আপনারা গুরুজন হিসাবে আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।